আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো এখানে গোপীনাথ মন্দিরে গিয়ে থাকা খাওয়া থেকে শুরু করে মন্দিরে পুজো দেওয়ার সময় কখন কখন কি করা যায় এবং খাবার দাবারের কত সুন্দর ব্যবস্থা সেটাও শেষ পর্যন্ত দেখুন, দেখাবো। আমরাও খাওয়া দাওয়ার প্রসাদ নিয়েছি, সেটাও আপনাদের দেখাবো, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখানে আমরা সকাল সকাল পৌঁছে গেছি অগ্রদ্বীপ, সেখানেই গোপীনাথ মন্দিরে। আর যেহেতু শিব পুজো, গঙ্গা স্নান করতে অনেকেই এসেছে এবং দু তিনটে অনেক কটা ঘাট, সেখানে গাড়ি অনেকেই স্নান করছে। দেখুন যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে ছিল, সময় অল্প ছিল, সাড়ে এগারোটার মধ্যে পৌঁছেছি, তাই তাড়াতাড়ি স্নান করে এসে গোপীনাথের কাছে আমি মানে আজকের মতো শেষ পুজো দিয়েছি। যেহেতু সাড়ে বারোটা বারোটার সময় কখনো কখনো বন্ধ করে বলা হয়েছিল, তাই সাড়ে বারোটা এখানে সাড়ে বারোটাও বন্ধ করে, তাই পুজো দিতে পারলাম। আমি বলে গেছিলাম, যেহেতু বলে গেলেও টাইমের পরে আসলে আর হয় না, মন্দির বন্ধ করে দেয়। এখানে দেখুন এত সুন্দর, গেলে খুবই ভালো লাগে। গঙ্গার সাইডে দুটো মন্দির, আর এটা হচ্ছে রান্না বান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা, এই পাশের যেটা দেখালাম। আর খুবই সুন্দর জায়গা, অতুলনীয়, গেলে পরে বুঝতে পারবেন যে কতটা সুন্দর পরিবেশ। আর এখানে এতটাই বড় একটা তীর্থক্ষেত্র, যখন মেলা হয় তখন তো মানুষ দাঁড়ানোর জায়গা থাকে না, এতটা পরিমাণে ভিড় হয়। এখানে দেখুন আজকেও প্রত্যেক দিন যে নানান জায়গা থেকে মানুষ আসে, আমরা আমাদের মতোই এখানে দেখুন সবাই পুজো করে নিচ্ছে। মন্দির বন্ধ হয়ে গেছে, পুজো করে বলতে প্রণাম করে নিচ্ছে, কেউ কেউ পুজো করতে পারলো না যেহেতু বন্ধ হয়ে গেছে। আর এখানে দেখুন গোপীনাথের ভোগ দেওয়া হয়ে গেছে, সেটাই ঠাকুরমশাই নিয়ে যাচ্ছে। আরেকটা মন্দির আছে সেখানে, মানে সেখানে পরিক্রমা করে নিয়ে আসে, একটুই দূরে সেখান থেকে। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরাও গেছি সাথে। আর এরকম ভোগ আরতির আগে গেলে তো সবসময় ভোগ আরতি আগে যাওয়াই উচিত, কারণ তাহলেই আপনারা দেখতে পারবেন। আর বেলার দিকে গেলে বারো সাড়ে বারোটার পরে গেলে মন্দির বন্ধ হয়ে যাবে, তখন আর দেখতে পারবেন না। বিকেলে হয়তো আবার খুলবে, তখন দেখতে পারবেন। কিন্তু গিয়ে পুজো করতে চাইলে দশটার মধ্যে পৌঁছে যেতে হবে। আর দেখুন এখানে আমরাও আছি, পরিক্রমা করছি, অনেকেই আছে পেছনে। মানে আর এটা হচ্ছে গোবিন্দ ঘোষের সমাধি, গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধি। সেখানে দেখুন প্রসাদ দিয়ে পরিক্রমা করা হচ্ছে, প্রণাম করা হচ্ছে।
এমনি ত্রিভুজ করা।
সমাধি এটা।
প্রণাম।
অনেক দূর দূর থেকে আসে লোকজন। আজকেও দেখুন কলকাতা থেকে অনেকে এসেছেন, নানান জায়গা থেকে। এখানে দেখুন সমাধি, এখানে ভোগ রেখে তারপর নিয়ে যাওয়া হয়।
শোনো, আমি প্রণাম করি, তুই তুই আমার ক্যামেরা চালিয়ে দিস.
আরও পাশেই মন্দির আছে, আপনাদের সাথে সেটাও দেখাচ্ছি, দেখতে থাকুন। আমরা মাঝে মধ্যেই যাওয়ার চেষ্টা করি এখানে গেলেই, কারণ খুবই ভালো লাগে।
এই দেখুন লজ হচ্ছে।
আর এখানে থাকার ব্যবস্থা, আপনারা যদি থাকতে চান এখানে লজ মতো তৈরি করেছে, এখানে আপনারা থাকতে পারবেন, থেকে ঘুরতে পারবেন। এই দেখুন মন্দির,
গ্রহরাজ দেবের মন্দির এটা।
চলো বাবা। এটা হচ্ছে শিব মন্দির। আমি শিবের মাথায় জল ঢেলে নিলাম, স্নান করে এসেছি। আর এদিকে অনেকেই পুজো করে নিচ্ছে। তাই দেখুন পুজো করা হয়ে গেছে। তারপর এখানে যেহেতু এরা প্রসাদ নেবে, আমি
এখানে দেখুন ভোলে মহেশ্বর।
এটা দেখুন আরেকটা মন্দির, গোপীনাথের দুটো মন্দির, এটা নতুন তৈরি হচ্ছে। আর এটা হচ্ছে তমাল গাছ, যেখানে সবাই ঢিল বেঁধে রেখে যায় মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য। এখানেও অনেকে যায়। দেখুন গাছের মধ্যে কত ঢিল বেঁধে রেখেছে। ঢিল বলতে ইটের টুকরো ঢিল, যেটাই বলুন না কেন, পাথর বেঁধে রেখেছে। আর এখানে দেখুন ভোলে মহেশ্বরের পুজো করে নিচ্ছে সবাই, আমরাও করলাম, আপনাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করলাম।
এখানে টেন উঠবে, তারপর হাত সরা,
জীবনে সব কিছুই হারিয়ে যায়, কিন্তু এই সুন্দর মুহূর্ত, সুন্দর একটা দিন, এটা কিন্তু কখনোই হারাবে না, এটা থেকেই যাবে
দাঁড়াও এবার ওইদিকে রেখে দাও। বেলপাতা দিয়েছিস?
ক্যামেরার মাধ্যমে।
ওই যে ওখানে আছে একটা ছোট শিব ঠাকুর আছে।
পুজো টুজো করে এখানে গোপীনাথের ওখানে মন্দিরে গিয়ে প্রসাদ, যেহেতু এখানে আমি তো খাবো না, আর এরা খাবে বলে মানে প্রসাদটা বাড়ি নিয়ে যাওয়া হবে। এই দেখুন এখানে রান্না হচ্ছে, রান্নার পর এখানে খাওয়া দাওয়ার খুবই সুন্দর ব্যবস্থা আছে। দেখুন যারা টোকন করেছে তাদের খাওয়া দাওয়া করছে। আমরা যেহেতু নিয়ে যাব, ওই নিচে মন্দির, ওই সাইডে মন্দির দেখাচ্ছি। আর এখানে দেখুন দুপুরের খাবার নিয়ে নেওয়া হচ্ছে, কারণ যেহেতু এখানে বসে থাকা খাওয়ার মতো
পরে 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 জল খাও।
দেখুন খাবারের মধ্যে কি আছে, ডাল, বেগুন ভাজা, নিরামিষ ভাত, পনির, চাটনি, মিষ্টি সব এখানে মানে এত সুন্দর খাবার পরিবেশন করে। এর আগে যতবার খেয়েছি আমি গোবিন্দভোগ চালের খেয়েছি, কিন্তু এবার এমনি চাল দিয়েই দেখি ভাতটা হয়েছে।
আর ভালো করে আটকে নিও।
সত্যি অসাধারণ। আপনারা একবার যাবেন, গেলেই বুঝতে পারবেন খুবই সুন্দর জায়গা।
দাঁড়া একটু দাঁড়া, এখন কাজ হচ্ছে না।
আর ভগবান দর্শনের সাথে সাথে খাওয়া দাওয়া সব কিছুই সুন্দর পরিবেশ।